আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে একশো নিরানব্বই টাকার পার্টি ব্যাগ কালেকশন দেখাবো। মাত্র একশো নিরানব্বই টাকা করে এত সুন্দর ডিজাইনের পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। নতুন কালার কালেকশন, প্রতিটা ব্যাগ হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। হোম ডেলিভারি দিচ্ছি আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগে তিনটে করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। মাত্র একশো নিরানব্বই টাকা করে নতুন colour collection, design, wholesale price, offer প্রাইসে। আমাদের একশো নিরানব্বই টাকায় পার্টি ব্লাউজ, পার্টি হিজাব, একশো নিরানব্বই টাকায় পার্টি শীতের জুতা, এগুলোও কিন্তু নিয়ে এসেছি। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে নিয়ে নিতে পারবেন। পছন্দের জিনিসগুলো সব কিছু আপনারা অনলাইনে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, সব কিছু দেখে চেক করে নিতে পারবেন। আরও কিছু জানার থাকলে বা জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। মাশাআল্লাহ প্রতিটা জিনিস আমরা একদম হোলসেল প্রাইস অফার প্রাইসে ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা। আলাদা করে লং বেল, শর্ট বেল, ভিতরে তিনটা করে চেম্বার সব কিছু দেওয়া আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে এবং হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
পছন্দ মতো প্রতিটা কালার, প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস।
ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে।
নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
আর অর্ডার করার নিয়ম হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি।
আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, ডেলিভারি বয়ের সামনে সব কিছু চেক করে নিতে পারবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে।
ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, যার যে কয়টা ইচ্ছে, দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন।
মাশাআল্লাহ, ব্যাগগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি।
প্রতিটা ব্যাগের কালেকশন মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর।
আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না।
পছন্দ মতো কালেকশনগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
অনেক অনেক কালেকশন, নতুন নতুন ডিজাইন আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস।
যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস।
নতুন সব ধরনের কালার কালেকশন ডিজাইন আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আপনাদের জন্য।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমাদের কিন্তু একশো নিরানব্বই টাকায় শুধু ব্যাগ না, আমাদের একশো নিরানব্বই টাকায় হিজাব আছে, একশো নিরানব্বই টাকায় আমরা অনেক সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন এনেছি, তারপরে শীতের জুতা, ব্যাগ, পার্টি ব্যাগ সব কিছু আপনারা একসাথে অর্ডার করতে পারবেন। আপনারা সব কিছু কিন্তু সব ফ্রেন্ডরা, সব কাজিনরা, সব বোনরা একসাথে অর্ডার করতে পারেন। তাহলে এক ডেলিভারি চার্জে আপনারা সবাই একসাথে নিয়ে নিতে পারবেন। আপনাদের বারবার ডেলিভারি চার্জ দিতে হবে না, একবার ডেলিভারি চার্জ দিলেই আপনারা সব কিছু একসাথে নিতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা অফার প্রাইস হোলসেল প্রাইসে দিব। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা courier service, stayed fast courier সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। আমাদের কিন্তু বোরকা, ব্যাগ, হিজাব, শীতের জুতা, ব্লাউজ সব কিছু নিয়ে এসেছে আপনাদের রিকোয়েস্টে। সব কিছু অনলাইনে ডেলিভারি দিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশনের খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু দুইটা ব্যাগ, দুইটা বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, দুই কাঁধে নিতে পারবে বাচ্চারা। দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, আবার সাইডে ঝুলিয়ে নেওয়ার সিস্টেমও আছে। বাচ্চাদের স্কুল ব্যাগের মতো এগুলো নিতে পারবে। বাচ্চাদের স্কুল ব্যাগের মতো এই কালেকশনগুলো অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কালার অ্যাভেলেবেল আছে। প্রতিটা কালার কালেকশন দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। এছাড়া বড়দের ব্যাগের তো কোনো অভাব নাই, সবই বড়দের ব্যাগ দেখাচ্ছি। বড়দের অনেক কালেকশন আছে, বড়দের প্রতিটা কালেকশনে ছবি ভিডিও দেওয়া আছে। যেটাই নেন না কেন প্রাইস সেম, মাত্র একশো নিরানব্বই টাকা করে। নতুন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন সব কিছু আপনাদেরকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে।
প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে ব্যাগ, বোরকা, হিজাব সব কিছুর অনেক ভালো রিভিউ পেয়ে থাকি।
নতুন নতুন কালেকশনগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
আপনাদের পছন্দের জিনিসগুলো আমরা নিয়ে আসি, আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সব কিছু ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি।
আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন।
পছন্দের প্রতিটা কালেকশন wholesale price, offer প্রাইসে দিয়ে থাকি।
প্রাইসটাও লিখে দিয়েছি, imo WhatsApp number দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
নতুন সব ধরনের কালেকশন, নতুন সব ধরনের ডিজাইন, পছন্দ মতো কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে, সেখানে অনলাইন অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারেন, দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। সব ধরনের নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের নতুন কালেকশনের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, একদম সর্বনিম্ন প্রাইসে একশো নিরানব্বই টাকা প্রাইসে আমরা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, হোলসেল প্রাইস, পাইকারি দাম, যেটা আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না।